পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পাঁশকুড়া ৪ নম্বর রাজ্য সড়কের উপর দাসপুরের খুকুড়দহে সেতুটি খুবই দুর্বল, যার জেরে আজ থেকে ভারী যান চলাচল বন্ধ। জেলা প্রশাসনের তরফে এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও মহকুমার ঘাটাল, চন্দ্রকোনায় গুরুত্বপূর্ণ মোড়গুলিতে সতর্কতামূলক ব্যানার ও বিকল্প রুটের বিস্তারিত বিবরণ দিয়ে হোর্ডিং দেওয়া হয়েছে। দাসপুরের খুকুড়দহ সেতুর উপর দিয়ে অর্থাৎ ৪ নম্বর ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ওপর দিয়ে চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর হয়ে পাঁশকুড়ার মেছোগ্রামে জাতীয় সড়কের সংযোগ স্থাপন করে। সেখান থেকে হাওড়া, অপরদিকে খড়গপুর, মেদিনীপুরের সংযোগ রয়েছে। সেতু দিয়ে ১৬ টনের বেশি ভারী যান চলাচল নিষিদ্ধ হওয়ায় বিপাকে বিভিন্ন দূরপাল্লার পণ্যবাহী গাড়ির চালকরা। খুকুড়দহে রাজ্য সড়কের ধারে সারি সারি দাঁড়িয়ে রয়েছে বহু পণ্যবাহী ট্রাক। চালকদের দাবি, আগাম কোনো খবর না থাকায় সেতু পার হতে পারছে না, তার আগেই পুলিশ আটকে দিচ্ছে। এতে চরম ভোগান্তি হচ্ছে। এর আগেও ২০১৯ সালে ঘাটাল মহকুমা প্রশাসনের তরফে সেতুর উপর দিয়ে ২০ টনের বেশি গাড়ি যাতায়াত বন্ধ করা হয়। সেতুর দুদিকে বোর্ড থাকলেও নির্দেশিকাকে উপেক্ষা করে ৩০ থেকে ৪০ টনের লরি নিয়মিত যাতায়াত করে। নজরদারির অভাবে সেতুর অবস্থা আরো খারাপ হয়ে পড়েছে।
আমরা জানি না, কোনো কোনো ক্লু নেই, কোনো প্রুফ নেই। আগে তো মোবাইলে লোক জানতে পারবে, কেউ নেই, কিছু নেই,
আচ্ছা, ডিএম দিয়ে যে টিসি করা হয়েছিল, কিছু খবর নেই?
কোনো কিচ্ছু নেই। একটা ডকুমেন্টস আমাকে প্রুফ দেখান তো।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা বীরভূম থেকে আসছি, যাবো কন্টাই।
যাবেন কোথায়? কোনটাই যাবেন, তাই তো?
হ্যাঁ,
আপনাদের বিকল্প কি কোনো রাস্তা আছে যাওয়ার?
বিকল্প রাস্তা এখন যেতে হবে বর্ধমান, বর্ধমান হয়ে ডানকুনি হয়ে যেতে হবে।
ডানকুনি হয়ে যেতে হবে, তাই তো? তো অনেক,
হ্যাঁ, এদিকে মেদিনীপুর ব্রিজ বন্ধ, আজকে 7-8 বছর হয়ে গেল মেদিনীপুর ব্রিজ বন্ধ। সরকার কোনো কাজ করছে না। যেটা মেন মেদিনীপুর যে মেন ব্রিজ বন্ধ, সরকার কি করছে? পেঁয়াজ ছিলছে তো। হ্যাঁ, একটা ব্রিজ করতে পারেন আপনি, চলে যান বাইরের স্টেটে চলে যান, ডবল ডবল ব্রিজ সব দাঁড়িয়ে আছে।
তাহলে অসুবিধায়।
অন্ধ্রপ্রদেশ চলে যান, ডবল ডবল ব্রিজ দাঁড়িয়ে আছে। আমাদের কি করছে মুখ্যমন্ত্রী? পেঁয়াজ ছিলছে, নেতারা সব টাকা লুটে বাইরে পাচার করছে। আর এখানে দেশের যে আমাদের পশ্চিমবাংলার রাস্তাঘাট কিছু নেই, একটা ব্রিজ কাজ করতে পারছে না। আরে চন্দ্রকোনা বাইপাস একটা করতে পারছে না, ব্রিটিশ জামানার ব্রিজ। এ সরকার কি করবে?
পুনরায় কবে খুকুড়দহ সেতুর উপর দিয়ে ভারী যান চলাচল স্বাভাবিক হয় সেদিকেই তাকিয়ে দূরপাল্লার বিভিন্ন রুটের যানবাহন চালকরা। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।